এইমাত্র অপু বিশ্বাসকে দেখা গেল নতুন লুকে। ইতিমধ্যে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেক স্টাইলে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে ভিডিওতে ধরা দিতে, এরকম লুকে কখনো দেখা যায়নি শাড়ি পরে। অপু বিশ্বাসের শাড়ি পরে লুক ও গেটআপে অনেকটাই সুন্দর লাগলো, এরকম লুকে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায়।
দিন পরে দেখি।
ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের এরকম শাড়ি পরা লুকে দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।